অশেষ মেহেরবানি, অনেকদিন পরে আল্লাহ আমাদেরকে আবার আমাদের দর্সে কোরআনে, তাফসীরে কোরআনের মজমায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই ফিতনা ফসাদের জামানায় এটা কোনো সাধারণ বিষয় না, এটাকে ছোট মনে করার কোনো সুযোগ নাই, মামুলি এরকম মনে করার কোনো সুযোগ নাই। এই জামানায় তো মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা গুনাহের মধ্যে মুবতালা থাকে, গুনাহের মধ্যে ডুবে থাকে, সারা রাত গুনাহ করে, টেলিভিশন দেখে, মোবাইল চালায়, ইউটিউব চালায়, ফেসবুক চালায়, হর জায়গায় গুনাহই গুনাহ, গুনাহই সারা জায়গায় গুনাহ। আর কোরআনকে দুনিয়া থেকে মিটায় দেওয়ার জন্য ব্যক্তি পর্যায় থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, এমনকি বিভিন্ন দেশ, এমনকি পৃথিবীর বড় বড় মোড়লরা, তারা পুরা দুনিয়া থেকে কোরআনকে মিটায় দেওয়ার জন্য বড় বড় ষড়যন্ত্র করতেছে। ঠিকই ঠিক না? বড় বড় ষড়যন্ত্র হইতেছে কোরআনকে মিটানোর জন্য। সেই সময় এসে যখন সারা দুনিয়া কোরআনকে মিটাইতে চায়, সেই সময় আল্লাহ আমাদেরকে আমাদের অন্তরে কোরআনের মহব্বত ঢালছেন। কোরআন শোনার জন্য, কোরআন শিখার জন্য আমরা আল্লাহর ঘর মসজিদে দর্সে কোরআনে, তাফসীর কোরআনে বসছি। এই মুহূর্তে এর চেয়ে বড় এহসান, এর চেয়ে বড় দয়া, এর চেয়ে বড় নেয়ামত আমাদের জন্য আর হইতে পারে না। আমাদের উচিত, আমাদের কর্তব্য, আমরা নিজেরা সহ আমাদের আশপাশে যারা আছে, আমাদের পরিবারের যারা আছে, পরিবারের প্রতিটা সদস্যকে আমাদের কোরআন তর্জমা তাফসীর সহ শোনাইতে হবে। শোনাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের স্ত্রীকে বড় বড় উপঢৌকন দেই, বড় বড় গিফট দেই, বড় বড় পুরস্কার দেই ঈদে বিভিন্ন সময়। হ্যাঁ, অনেকগুলো হালাল দেই, অনেকগুলো নাজায়েজও দেই, দেই কিনা? হ্যাঁ, ম্যারেজ ডে করে, আরো কি করে, বার্থডে করে না, এগুলো শরীয়তে জায়েজ আছে? তো আমরা হালাল উপঢৌকনও দেই, হারাম উপঢৌকনও দেই। আমি আপনাদেরকে স্ত্রীকে দেওয়ার জন্য সবচেয়ে বড় উপঢৌকন কি সেটা আজকে বলছি। আপনার স্ত্রীকে আপনি কোরআন শরীফ হাদিয়া দেন, কোরআন তাকে তাফসীরুল কোরআন হাদিয়া দেন এবং তাকে কোরআনের তাফসীর তর্জমা শেখানোর ব্যবস্থা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়েছেন, সর্বপ্রথম নবীজি এই কোরআনকে তার স্ত্রীকে গিয়ে শুনাইছেন। কাকে শুনেছেন বলেন? সর্বপ্রথম আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে আল্লাহর নবী এই কোরআন শুনাইছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক যখন নাজিল হয়েছে, সর্বপ্রথম গিয়ে নবী কাকে শুনাইছেন? নিজের স্ত্রীকে। তাহলে আপনি সর্বপ্রথম এই পৃথিবীর সব মানুষকে কোরআন শিখাবেন, কিন্তু সর্বপ্রথম শিখাবেন কাকে? স্ত্রীকে। নিজের স্ত্রীর সাথে নিজের স্ত্রীর সাথে সবচেয়ে ভালো সম্পর্ক মুসলমানদেরই, ঠিক কিনা? তো আপনি সবচেয়ে ভালো ব্যবহার আপনার স্ত্রীর সাথে করবেন। আপনার স্ত্রীকে আপনি কোরআন শিক্ষা দেন, তর্জমা সহ কোরআন শিক্ষা দেন, কোরআনের তাফসীর তাকে শিক্ষা দেন। আপনার স্ত্রী যদি কোরআন শিখে, কোরআনের তর্জমা শিখে, কোরআনের তাফসীর শিখে, তাহলে আপনার স্ত্রী কখনো আপনার সাথে বেয়াদবি করবে না। আপনার স্ত্রী যদি কোরআনের শিক্ষা শিখে, তাহলে আপনার স্ত্রী কখনো আপনার সাথে বেউসুলি করবে না, আপনার অবাধ্য হবে না, আপনার হুকুমের নাফরমানি করবে না, আপনার ফরমাবরদারি করবে। কি বলেন, ঠিক কিনা? এক কোরআন এক স্ত্রীকে স্বামীর ফরমাবরদারি শিখাবে। আপনার সন্তানকে আপনি কোরআনের তর্জমা শিক্ষা দেন, তাফসীর শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, আপনার সন্তান কোনোদিন আর আপনার নাফরমান হবে না। কি বলেন? হ্যাঁ, আমরা যেরকম চাই আমাদের মাদ্রাসাগুলো, সারা বাংলাদেশে যত মাদ্রাসা আছে, আমাদের চাওয়া মোতাবেক সবাই শতভাগ ইলম হাসিল করতে পারে নাই, কিন্তু তারপরও আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার ছেলেরা তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আসছে কিনা? ছেলে ইঞ্জিনিয়ার, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, কিন্তু কোরআন শিখছে এমন কোন মুফতি সাহেব, কোন মৌলানা সাহেব, ইহা তাকে কোন নুরানি মাদ্রাসার শিক্ষক তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, এটা দেখছেন? কেননা তার অন্তরে কোরআনের অল্প হলেও নূর আছে, সে এটা শিখছে, কোরআন তাকে এটা শিখাইছে যে সন্তান পিতামাতার বাধ্যগত থাকতে হয়। আর যার অন্তরে কোরআনের শিক্ষা নাই, কোরআনের নূর নাই, সে দুনিয়ার অনেক সার্টিফিকেট তো অর্জন করেছে, কিন্তু মনুষ্যত্ব শিখে নাই। কারণ মনুষ্যত্ব বোধ মানুষের মধ্যে তৈরি হওয়ার জন্য আল্লাহ আসমান থেকে যে কোরআন নাযিল করছেন সে কোরআন সে শিখে নাই। এখন যারা মাদ্রাসায় পড়েন নাই, এখনো আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআন শিখার রাস্তা খোলা রাখছেন। সাহাবায়ে কেরাম সবাই বাচ্চা অবস্থায় মুসলমান হন নাই, বড় হয়ে মধ্যবয়সী বৃদ্ধ বয়সে মুসলমান হয়েছেন, ওই বয়সেই তারা কোরআন শিখেছেন। এই জন্য আমরা এখানে যে যে বয়সের আছি, আমাদের কারো কোরআন শিখার বয়স শেষ হয়ে যায়নি। আমরা সবাই কোরআন শিখব। আর কোরআন পরিপূর্ণভাবে শিক্ষা মানে হলো কোরআন তার তর্জমা তাফসীর সহ শিখতে হবে। আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের মাতৃভাষা কি? কোরআন শুধু তেলাওয়াতের জন্য নাযিল হয়েছে না কোরআন মোতাবেক জীবন যাপনের জন্য নাযিল হয়েছে? তো কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন সেটা আমরা যদি না জানি, তাহলে কোরআন মোতাবেক আমরা কিভাবে জীবন যাপন করব? কি বলেন, ঠিক কিনা? এই জন্য সবাই নিয়ত করি, নিজেও কোরআন তর্জমা তাফসীর সহ শিখব, নিয়ত আছে? আর নিজের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবারের আরো যারা আছে সবাইকে শিখাবো, যেভাবে ব্যবস্থা পারেন। বলে আপনার স্ত্রীকে শিখানোর জন্য আর কেউ নাই, তো আপনিই শিক্ষক। আপনি মসজিদে এসে বা তাফসীরের এইখানে যতটুকু কথা শুনতেছেন, এই কথাগুলো বাসায় গিয়ে আপনার যা মাথায় আছে ওইটাই আপনি আপনার স্ত্রীকে শুনান, প্রতিদিন শুনান। সাহাবায়ে কেরামের জামানায় কিন্তু শিখার এটাই তরতিব ছিল। পুরুষ সাহাবীরা মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিখতেন, আর ঘরে গিয়া নিজের স্ত্রী সন্তানদেরকে শিখাইতেন। এই জন্য বলা হয় সাহাবায়ে কেরাম নবীর দরবারে থাকলে স্টুডেন্ট হইতো, ছাত্র হইতো, আর ঘরে গেলে শিক্ষক হইতো, আর ময়দানে মুজাহিদ হইতো। ময়দানে মুজাহিদ হইতো। মুজাহিদ শব্দের সাথে আমরা খুবই অপরিচিত, এবং আমাদের দেশের অনেক লোকের কাছে এই মুজাহিদ শব্দটা অপছন্দের শব্দে দাঁড়িয়েছে। কেননা একটা লম্বা জামানা আমাদের দেশে মুজাহিদ, জেহাদ, আল্লাহর জন্য জেহাদ করা, এই সব শব্দগুলোর বিপক্ষে এত বেশি নেগেটিভ কথা ছড়ানো হয়েছে যে সাধারণ মুসলমান পর্যন্ত তাদের জেহাদ শব্দটা তাদের কানে ভেসে আসার সাথে সাথে কিছু সন্ত্রাসীদের নাম তাদের স্মৃতিপটে ভেসে ওঠে। এমন একটা মেকানিজম করা হয়েছে হলুদ মিডিয়া, হ্যাঁ, ইহুদি খ্রিস্টানদের কবজাকৃত মিডিয়াগুলো জেহাদকে মুসলমানদের সামনে সন্ত্রাসবাদ নামে পরিচয় করায় দিছে। জেহাদ মানে সন্ত্রাস, জেহাদ মানে কি? এটা এটা শয়তানের দল, ইহুদিদের দালাল, ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা, বৌদ্ধরা, তারা ইসলামের এই জেহাদকে সন্ত্রাসী লকব দিয়েছে। যদি কোনো মুসলমান জেহাদকে সন্ত্রাস মনে করে সে কাফের হয়ে যাবে। কোন মুজাহিদকে সন্ত্রাসী মনে করে সে কাফের হয়ে যাবে, তার ইসলাম থাকবে না, তার ইসলাম থাকবে না। কেননা জেহাদকে ফরজ করেছেন, আর জেহাদের আয়াত রহিত হয়েছে না, কিয়ামত পর্যন্ত জেহাদ কায়েম থাকবে, বাকি থাকবে। কিয়ামত পর্যন্ত জেহাদ কায়েম থাকবে, জেহাদ বাকি থাকবে কিয়ামত পর্যন্ত। কিন্তু আমাদের মধ্যে আমাদের মধ্যে সবার মধ্যে এইটা একটা জিনিস ঢুকায় দেওয়া হয়েছে যে জেহাদ মানে একটা খারাপ কাজ। মুসলমান সন্ত্রাসী না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় দুনিয়াতে আসছেন যখন আরবরা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট সময় অতিবাহিত করতেছিল। তাদের জীবনে কোনো শৃঙ্খলা ছিল না, তাদের জীবনের মধ্যে কোনো ভদ্রতা ছিল না। সবচেয়ে উচ্ছৃঙ্খল, সবচেয়ে উদ্ভট আর সবচেয়ে নিয়ন্ত্রণহীন একটা জাতি, যাদেরকে পৃথিবীর কোনো রাজা বাদশাহ শাসন করতে চাইতো না। আয়ামে জাহিলিয়াতের জামানা, অন্ধকারাচ্ছ জামানা। নিজের মায়ের সাথে জেনা করত, জেনার রক্ত চেটে নিত, হামেলা নারীর পেট চিরে দেখতো ভিতরে বাচ্চাটা ছেলে না মেয়ে, তারপরে ছুঁড়ে ফেলে দিত। এমন একটা নিকৃষ্ট জাতি যারা কার উট আগে পানি খাবে এই প্রতিযোগিতায় বছরের পর বছর তারা যুদ্ধে লিপ্ত থাকতো। এমন একটা উচ্ছৃঙ্খল জাতির মধ্যে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন, আসমান থেকে কোরআন নাযিল করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা এক আজিমুশ শান, মহান আজিমুশ শান সুন্নত শরীয়তওয়ালা দ্বীনকে প্রেরণ করছেন। এই দ্বীনের মাধ্যমে এই সবচেয়ে উচ্ছৃঙ্খল, দুনিয়ার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জাতি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। সবচেয়ে নিকৃষ্ট জাতি সবচেয়ে উৎকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে। সুতরাং মুসলমানরা কখনো সন্ত্রাস করে নাই। মুসলমান মুসলমান মানবতা মানবতা বিরোধী কোনো অন্যায়কে সাপোর্ট করে না ইসলাম। বরং যারা মানবতার নাম দিয়ে দিয়ে মুসলমানদেরকে সন্ত্রাস বলার চেষ্টা করে, পৃথিবীর মধ্যে তারা হলো সবচেয়ে বড় সন্ত্রাস।
এবং আপনি পৃথিবীর ইতিহাসে যদি দেখেন, পুরা পৃথিবীতে যত সবচেয়ে বেশি মানব হত্যা কাফেররা করেছে, আপনি দেখেন আপনি দেখেন ষাট লাখ ইহুদিকে হত্যা করেছে কে?
যদি দেখেন করেছে, আপনি দেখেন হত্যা করেছে
হিটলার।
হিটলার।
লেনিন প্রায় দেড় মিলিয়ন দেড় মিলিয়ন বুদ্ধিস্ট বুদ্ধিস্টদেরকে হত্যা করেছে।
হত্যা করেছে।
দুই দশকে আফ্রিকা দুঃখিত আফগানিস্তান এবং ইরাকে এক million one point five million মুসলমানকে হত্যা করেছে আমেরিকা।
দুই দশকে আফ্রিকা, ইরাকে এক million five million আমেরিকা।
যুগের পর যুগ ফিলিস্তিনের মুসলমানদের বুকের মধ্যে গুলি চালাইতেছে ইসরায়েল।
মুসলমানদের
মুসলমান কোথায় হত্যাযজ্ঞ চালাইছে দেখান আমাকে।
দেখা না, মুসলমানের উপরে অত্যাচার হয়,
বরং মুসলমানের উপরে অত্যাচার হয়, মুসলমানের দেশ দখল করে নেওয়া হয়, মুসলমানের মা বোনদের ইজ্জতের উপরে হাত দেওয়া হয়, মুসলমানদের যুবকদের বুকের মধ্যে যখন বারবার বুলেট নিক্ষেপ হয়, একবার যখন মুসলমান প্রতিবাদ করে তো এই হলুদ মিডিয়া এটা প্রচার করে যে এরা সন্ত্রাসী।
বারবার এরা সন্ত্রাসী, এরা কি বলে?
এরা কি বলেন? স্পষ্ট পরিষ্কার, এই কথাগুলো জাতির সামনে পরিষ্কার হইতে হবে।
পরিষ্কার হতে হবে।
মিডিয়া তাদের নিয়ন্ত্রণে থাকার কারণে তারা যেরকম পছন্দ করে এরকম কথা দুনিয়াতে চালাইতেছে এবং আমাদের সমাজের আমাদের ছেলে মেয়েদের মেজাজও সেরকম বানাইতেছে। রাশিয়া যখন ইউক্রেনের উপরে হামলা করেছে, ইউক্রেনের স্কুল কলেজের সব ছেলে মেয়েরা অস্ত্র হাতে তুলে নিয়েছে নিজের দেশ রক্ষা করার জন্য।
হামলা করেছে ছেলে মেয়েরা
আমেরিকা পুরা দুনিয়াতে এটা প্রচার করছে যে দেখো এই ইউক্রেনের ছেলে মেয়েদের অন্তরে কি পরিমাণ দেশভক্তি, তারা নিজের দেশের জন্য অস্ত্র তুলে নিয়েছে, অস্ত্র হাতে তুলে নিয়েছে।
আমেরিকা যে দেখো অস্ত্র তুলে নিয়েছে, অস্ত্র হাতে তুলে নিয়েছে।
কিন্তু আফগানিস্তানের তালেবান, তালেবান মানে ছাত্র, তারা যখন নিজের দেশ ইসলাম, ইসলামের ভূমি রক্ষার জন্য অস্ত্র তুলে নিয়েছে, এই আমেরিকা পুরা পৃথিবীতে এই তালেবানদেরকে সন্ত্রাসী নামে পরিচয় করায় দিছে যে এরা সন্ত্রাসী।
আফগানিস্তানের তালেবান মানে তারা যখন নিজের দেশ ইসলাম, ইসলামের তুলে এই আমেরিকা পুরা পৃথিবীতে এরা সন্ত্রাসী।
যখন রাশিয়া ইউক্রেনে হামলা করে শিশু হত্যা করতেছে, তখন আমেরিকার মানবতার নামে মায়া কান্না বলে এই মানবতা বিরোধী হত্যাযজ্ঞ বন্ধ করা দরকার, সারা ইউরোপ, ফ্রান্স, জার্মানিকে একত্র করতেছে। কিন্তু এই আমেরিকার প্রকাশ্য মদতে, সরাসরি মদতে ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনি বাচ্চাকে হত্যা করতেছে, নারীদেরকে হত্যা করতেছে, যুবকদেরকে হত্যা করতেছে, শত শত মসজিদ ঘুরায় দিতেছে, শত শত মুসলমানদের ভূমি দখল করে নিতেছে। এখানে কোনো মানবতার কথা আসতেছে না।
এরা মানবতার নামে সারা পৃথিবীকে আবার আইএমএ জাহিলিয়াতের জামানার যুগের মতো নিয়ে যেতেছে। মনে চাইতেছে কাউকে তারা দখল করে নিচ্ছে। এমন আধুনিক জামানা, সভ্য জামানায়ও তারা সেই পূর্বের জামানার মতো জোর যার মুল্লুক তার, এমন এক এমন এক থিওরির উপরে তারা কখনো ফিলিস্তিন দখল করতেছে, মানে মনে যা চায় বলে গাজা, গাজার লোকদেরকে অমুক জায়গায় সরায় দাও। সৌদি আরবকে প্রস্তাব দেয় যে তোমরা নিয়ে নাও, এই জায়গা আমরা অন্য একটা কিছু বানাবো। কত বড় সাহস, কত বড় সাহস, কত বড় সন্ত্রাসী প্রস্তাব এটা। এই জন্য আমার এগুলোর কারণ হলো মিডিয়ার মাধ্যমে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ভিন্ন কোনো কিছুর মধ্যে লাগায় রাখছে, আর তারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আমাদের বুকের মধ্যে বুলেট ছুটতেছে। কোরআনে এবং হাদিসে জিহাদ সংক্রান্ত যত আলোচনা আছে, পুরা গেল এক শতাব্দী যাবৎ সারা পৃথিবীর মধ্যে জেহাদ মানে সন্ত্রাস, জেহাদ মানে সন্ত্রাস। এমনকি গত দুই বছর আগে পাকিস্তানে তারা মাদ্রাসার সিলেবাস থেকে জেহাদের আয়াতগুলো বাদ দিয়ে দিছে, যে মাদ্রাসার পড়াবে যে জেহাদের আয়াত মাদ্রাসায় পড়ানো যাবে না। বুঝেন আপনি, আমাদেরও অবস্থা হচ্ছে যে আমরা এই সম্পর্কে এত বেশি মানে এত বেশি অসচেতন। আমরা ওই যে আমি আজকে জুমায় বলেছি যে আমরা ইসলাম চাই মসজিদে আসলে নামাজের মধ্যে, কিন্তু দুনিয়াতে আল্লাহর আইন জিন্দা হোক এটা আমরা চাই না। আপনি আইন আদালতে গিয়ে দেখেন, বাংলাদেশে এখনো ব্রিটিশরাই শাসন করে, ম্যাক্সিমাম আইন ব্রিটিশ আইন, ম্যাক্সিমাম আইন। আমরা ব্রিটিশ আইনে আর আমাদের দেশ।